আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহ। হাজির হলাম লিখিত ফলাফল সম্পর্কিত নতুন আরও একটি ভিডিও নিয়ে। অবশেষে West Zone Power Distribution Company Limited তাই তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এইমাত্র প্রকাশ করেছে লিখিত পরীক্ষার ফলাফল। থাকছে আজকের এই ভিডিওতে ফলাফলের বিস্তারিত আলোচনা, কিভাবে আপনারা ফলাফলটি দেখবেন এবং আপনি কৃতকার্য হয়েছেন কিনা তা খুব সহজেই নির্ণয় করতে পারবেন। মূল ভিডিওতে প্রবেশের পূর্বে অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু এই ফলাফলের পিডিএফ লিঙ্ক প্রদান করেছি, যেখানে ক্লিক করবেন সরাসরি আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন West Zone Power Distribution Company Limited WZPDCL তে ভান্ডার রক্ষকে, ভান্ডার সাহায্যকারী ও কুক পদে নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ এবং মৌখিক পরীক্ষার তারিখ প্রসঙ্গে, অর্থাৎ যারা লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছে তাদের কিন্তু আবার মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন গত বাইশ অক্টোবর গত বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে খুলনায় কিন্তু এই লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। এবারে স্ক্রল করুন এবং পদ অনুযায়ী ফলাফলগুলো সবার আগে দেখেন। প্রথমে রয়েছে ভান্ডার রক্ষক এ, এই পদে কৃতকার্য হয়েছে সর্বমোট একষট্টি জন। একষট্টি জনের একষট্টি জনের কিন্তু আবার মৌখিক পরীক্ষা বা ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে ভান্ডার সাহায্যকারী। ভান্ডার সাহায্যকারী পদে কৃতকার্য হয়েছে কিন্তু সর্বমোট একানব্বই জন। একানব্বই জন প্রার্থীর সুন্দর করে তালিকা কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনি দেখে নিন আপনার রোল নম্বরটি এখানে রয়েছে কিনা। এরপর রয়েছে কুক এ, গুরুত্বপূর্ণ এই পদে কৃতকার্য হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সর্বমোট একুশ জন। একুশ জনের রোল নম্বরের সিরিয়াল কিন্তু এখানে দেওয়া রয়েছে, এখান থেকে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা তা দেখে নিন। এবারে আসুন WZPDCL এ ভান্ডার রক্ষক এ ভান্ডার সাহায্যকারী ও কুক পদে লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তাদের কিন্তু আবার মৌখিক পরীক্ষা পঁয়ত্রিশ বিদ্যুৎ ভবন, বয়রা মেইন রোড, সদর দপ্তর, WZPDCL খুলনাস্থ সংলাপ এক কনফারেন্স কক্ষে কিন্তু অনুষ্ঠিত হবে। এবার আসুন কোন পদের পরীক্ষা কখন কতক্ষণ ধরে কতজন পরীক্ষার্থীর অংশগ্রহণ অনুষ্ঠিত হবে তা দেখে নেওয়া যাক। প্রথমে রয়েছে ভান্ডার রক্ষক এ পদ, যাদের ভাইবা বা মৌখিক পরীক্ষা আগামী ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি বিকেল চার ঘটিকায় শুরু হবে, যেখানে অংশগ্রহণ করবে ছাব্বিশ জন প্রার্থী, যাদের রোল নম্বরের সিরিয়াল কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপরে রয়েছে সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার সকাল নয়টা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে, যেখানে অংশগ্রহণ করবে আরও পঁয়ত্রিশ জন পরীক্ষার্থী। এবারে আসুন ভান্ডার সাহায্যকারী। ভান্ডার সাহায্যকারী পদের প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার। পরীক্ষাটি সকাল নয়টা তিরিশ মিনিটে শুরু হবে, যেখানে অংশগ্রহণ করবে একত্রিশ জন পরীক্ষার্থী, যাদের রোল নম্বর এই যে নির্দিষ্ট রোলের মধ্যে যাদের রোল নম্বরটি রয়েছে কেবল তারাই অংশগ্রহণ করবে। এরপরে ভান্ডার সাহায্যকারী পদের আরও যে কৃতকার্য প্রার্থী রয়েছে তাদের পরীক্ষাটি তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু অনুষ্ঠিত হবে রোজ বৃহস্পতিবার। পরীক্ষাটি বিকাল চারটায় অনুষ্ঠিত হবে, যেখানে অংশগ্রহণ করবে আরও পঁচিশ জন পরীক্ষার্থী। এরপর সর্বশেষ ভান্ডার সাহায্যকারী পদের ভাইবা পরীক্ষাটি চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি সকাল নয়টা তিরিশ মিনিটে শুরু হবে, যেখানে অংশগ্রহণ করবে সর্বশেষ বাকি পঁয়ত্রিশ জন রয়েছে তারা। সর্বশেষে কুক এ পদে যারা কৃতকার্য হয়েছে তাদের ভাইবা পরীক্ষাটি পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি সকাল নয়টা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে, যেখানে অংশগ্রহণ করবে সর্বমোট একুশ জন পরীক্ষার্থী। আপনারা একটি গুরুত্বপূর্ণ মেসেজ কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে যে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করতে হবে। অর্থাৎ লিখিত পরীক্ষায় যে প্রবেশপত্র প্রদান করা হয়েছে তা চলবে না, লিখিত মৌখিক পরীক্ষার জন্য নতুন করে কিন্তু প্রবেশপত্র প্রদান করা হয়েছে, সেই প্রবেশপত্রটি কিন্তু সংগ্রহ করতে হবে। আসুন কিভাবে আপনারা এই প্রবেশপত্রটি সংগ্রহ করবেন সে বিষয়ে আলোকপাত করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রদান করা হয়েছে, উক্ত লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এটি এটি আপনারা এটি দেখতে পাচ্ছেন যে West Zone Power Distribution Company লিমিটেডের এটি কিন্তু চাকুরির অফিসিয়াল পোর্টাল। এখান থেকে আপনাদেরকে কিন্তু লগ ইন করতে হবে। একটু স্ক্রল করলে আপনারা এখানে দেখতে পারবেন log in application serial number এবং পাসওয়ার্ড প্রদান করে লগ ইন করে আপনারা খুব সহজে কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। এই লিঙ্ক আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা লিখিত পরীক্ষার ফলাফল এবং আপনাদের মৌখিক পরীক্ষাটি কখন অনুষ্ঠিত হবে, কোথায় অনুষ্ঠিত হবে, কিভাবে অনুষ্ঠিত হবে এ টু জেড তথ্য জানলেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটু লাইক করুন, কমেন্টস করুন এবং বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে অপরকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।